ডোনাল্ড ট্রাম্পের দু হাজার পঁচিশ সালের মে মাসে সৌদি আরব সফরের সময় যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিগুলোর মোট মূল্য প্রায় ছয়শো বিলিয়ন মার্কিন ডলার, যা সামরিক প্রযুক্তি, জ্বালানি, স্বাস্থ্য ও মহাকাশ খাত সহ বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি চুক্তি করেছে, যা মার্কিন ইতিহাসে সবচেয়ে বড় সামরিক চুক্তি হিসাবে বিবেচিত হচ্ছে। এই চুক্তির আওতায় বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সামরিক প্রশিক্ষণ এবং মহাকাশ প্রযুক্তি উন্নয়ন অন্তর্ভুক্ত রয়েছে। সৌদি আরবের data infrastructure company data bolt যুক্তরাষ্ট্রে বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, যা এআই ডেটা সেন্টার ও অবকাঠামো নির্মাণে ব্যয় হবে। গুগল, আর্কিসেল, সেলসম্যান ফোর, এডিএমস আবার সহ বিভিন্ন মার্কিন প্রযুক্তি কোম্পানি সৌদি আরবে আশি বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এনভিডিয়া, এএমডি সৌদি আরবে এআই স্ট্রাকচার হুমায়ুনকে ছাপ সরবরাহ করবে। জিএ বর্নুভা সৌদি আরবে চোদ্দ দশমিক দুই বিলিয়ন ডলারে গ্যাস টারবাইন রপ্তানি করবে। King Salman International Airport, King Salman Park এবং কাদিয়া সিটি প্রকল্পে মার্কিন কোম্পানিগুলো বিনিয়োগ করবে। সৌদি স্পেস এজেন্সি ও নাসা মহাকাশ গবেষণায় যৌথভাবে কাজ করবে। এই চুক্তিগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রায় দুই মিলিয়ন নতুন কর্মস্থান সৃষ্টি হতে পারে বলে আশা করা হচ্ছে। এই চুক্তিগুলো যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্ব আরও সুদৃঢ় করবে এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়বে বলে বিশ্লেষকরা মনে করেছেন। Sheikh Saadi, B D S News twenty four.